Okay friends, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে খুঁটিটা, তোমাদেরকে খুঁটির স্থাপনটা দেখালাম। এবার দেখো সেই খুঁটিটা দেখো বেলপাতার গাঁদা ফুল দিয়ে কম্বিনেশনে করা রয়েছে, জবা ফুলের রয়েছে।
এরা কিন্তু বাংলার ইন্ডাস্ট্রিতে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিছুদিন আগে একটা বই বার করেছে, দারুণ
ওকে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ দেখো তিরুপতি বালাজির টেম্পলটা কি সুন্দর দেখতে লাগছে। এরকমই বড় দেখতে হবে, হুবহু এরকম আদলেই করা হবে। তো তার জন্য আজকের থেকে কাজ শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। তো এই হচ্ছে তিরুপতি বালাজি টেম্পলটা, দেখো একবার। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি। আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরে গিয়েছো। বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব বাকি আর মাত্র হাতে 94-95 দিন মতো বাকি। আর সেই Durga Puja কে কেন্দ্র করে কিন্তু শুভ সূচনা হয় খুঁটি পুজোর মাধ্যমে। আর আমি আজকে চলে এসেছি হচ্ছে কলকাতার মধ্যে সব থেকে ক্রেজিয়েস্ট যে পুজো কমিটি রয়েছে তার নাম হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আর সেই সামনে দাঁড়িয়ে রয়েছে, এখানে দেখতে পাচ্ছ ব্যানারটা দেওয়া রয়েছে দারুণভাবে। আর ওই জায়গাটার মধ্যে দেখলে বুঝতে পারবে, এই জায়গার মধ্যে কিন্তু স্বামী বিবেকানন্দ কিন্তু ঘোড়া, সাদা ঘোড়ার মধ্যে দেওয়া রয়েছে, যা জায়গাটা দেখতে দারুণ লাগছে। তো তোমাদেরকে গিয়ে দেখাবো হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের আজকে খুঁটি পুজো। আর অলরেডি তোমরা জানো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছরের থিম কি হতে চলেছে। হ্যাঁ, দক্ষিণ ভারতের তিরুপতি বালাজির মন্দিরের আদলে তৈরি হচ্ছে কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছরের মণ্ডপ বা থিম যাকে বলা চলে। আর প্রতিমা শিল্পী হচ্ছে প্রদীপ রুদ্রপাল। তো চলো তোমাদেরকে গিয়ে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের স্পটে গিয়ে দেখা হচ্ছে। আর আমার চিরাচরিত এন্ট্রোটা দিতে ভুলে গেছি। So hello everyone, this is your boy Parichay and welcome back to my channel, welcome back to the new and ধামাকেদার fresh blog. বেশি কথা না বলে any further waste of time, let's get started this video. Friends, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে পুরো সাজিয়েছে, যেখানে ব্যানার লেখা আছে শুভ সূচনা 7ই জুলাই সকাল 10টা। আর হলুদ আর সাদা কম্বিনেশনে করে কাপড় দেওয়া রয়েছে, যা দেখতে দারুণ লাগছে। আর এখানে কিন্তু রথযাত্রা উপলক্ষে প্রত্যেক বছর কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে তাদের সূচনা হয়ে থাকে রথযাত্রার মাধ্যমে, খুঁটি পুজো হয়ে থাকে। আর এখানটা দেখতে পাচ্ছ হলুদ আর সাদা কম্বিনেশনে করা কিন্তু রয়েছে, কাপড় দেওয়া রয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে। আমি ওই জায়গাটায় যাব, এই যে এই জায়গাটার দিকটায় যাব। এখানের মধ্যে দেখতে পাচ্ছ দেখো পুরো সাদা হলুদ রঙের করা রয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে। কিন্তু পুরো এখানে ঝাড়টা দেখলে বুঝতে পারবে, পুরো ঝাড়টা কিন্তু একদম পুরো ছোট ছোট ঝাড় দেওয়া রয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে দেখতে। তো চলো দেখো একবার।
Okay friends, দেখতে পাচ্ছ এই জায়গাটার মধ্যে কিন্তু পুরো সাদা আর হলুদ কম্বিনেশনে করে করা রয়েছে কিন্তু পুরো, যা দেখতে কিন্তু দারুণ লাগছে দেখতে।
নমো যজ্জাগ্রত দূরমুদৈতি তদুসুপ্তস্য তথৈবতি দূরঙ্গমং জ্যোতিষাং জ্যোতিরেকাং তন্মে মনো শিব সংকল্প মস্তু।
শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের একদম পুরো খুঁটি পুজোর মণ্ডপে রয়েছে, যা দেখতে দারুণ লাগছে। ওই জায়গাটা ঝাড়টা কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে কিন্তু, আর অপূর্ব সুন্দর দেখতে লাগছে কিন্তু পুরো ঝাড়টা দেখতে, আর ভীষণ সুন্দর লাগছে দেখতে কিন্তু পুরো সাদা আর ইয়েলো কম্বিনেশনে করা, দারুণ লাগছে কিন্তু দেখতে, দারুণ লাগছে, দারুণ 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 লাগছে দেখতে, দারুণ।
নমো স্বস্তি, নমো স্বস্তি, নমো স্বস্তি।
এলো যে মা আমার মা।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ দেখো পুরো রজনী ফুলের গন্ধের মালা দিয়ে সুন্দরভাবে করা হয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে। একটা পুরো মালাটাকে পুরো ঝাড় দিয়ে করা হয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে কিন্তু দেখতে। এই জায়গাটা এখানে এসি কুলারের ব্যবস্থা করা হয়েছে, আর প্রত্যেকটা জায়গায় রজনী ফুলের গন্ধের মালা দিয়ে দারুণ লাগছে দেখতে কিন্তু।
গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী শারদীয়া দুর্গা মহাপূজা প্রারম্ভে।
আর পুরো কিন্তু সাদা আর কমলা আর হলুদের করা হয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে কিন্তু দেখতে, অসাধারণ লাগছে। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু জগন্নাথ, সুভদ্রা, বলদেবের মূর্তিও করা রয়েছে।
ওম স্বস্তি।
প্রত্যেক বছর রথের মধ্যে হয়, তো এবছরও তা ব্যতিক্রম নয়, এবছরও কিন্তু দারুণভাবে সাজানো হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর এখানে পুজো হয়ে গেছে কিছুক্ষণ আগে। আর এই জায়গাটার মধ্যে রয়েছে কিন্তু ওই মডেলটা যেটা এবছর করা হবে। আর তোমাদেরকে তো বলেইছি থিম কি হবে, এক সপ্তাহ আগেই থিম রিভিল হয়ে গেছে। আর এখানে জগন্নাথ দেবের স্ট্যাচুটা রাখা রয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে কিন্তু দেখতে, দারুণ দারুণ।
ঢাকের ঢ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।
সপরিবার স্থিত মঙ্গলহিত কামনায়ার্থে শান্তি কামনায়ার্থে যথার্য গোত্র গোত্রাং শ্রীভূমি সর্ব পল্লীবাসী বৃন্দ মৎসংকল্পিত মঙ্গলহিত কামনায়ার্থে শান্তি কামনায়ার্থে সর্ববাধা নিবারণ পূর্বক সর্বদা জয়লাভ পূর্বক নির্বিঘ্ন পূর্বক যথাশক্তি উপাচারক্তম শ্রী ভগবত দুর্গা
Balabhadra Subhadra সহিত পুরুষোত্তম জগন্নাথ তৎসহ শ্রী বাস্তু পূজা কর্মাঙ্গীভূত শ্রী ভগবত দুর্গা দেবী গৃহ শুভ নির্মাণ শুভারম্ভং তদ্ধম কর্মাহং করিষ্যে।
কলসগুলো অনেক আগে থেকে ভাঙা আছে, তা ওনাকে বলেছি, আর ওনাদের উপর আমার বিশ্বাস।
ওকে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ দেখো পুরো গাঁদা ফুলের বিভিন্ন ভ্যারাইটি দিয়ে করা, জারবেরা বিভিন্ন ফুল দিয়ে করা রয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে।
ওনারা দেখুন, আমি বলেছি কোনো আপনাদের এই ব্যাপারে স্পন্সরশিপ লাগবে না, শুধু গয়নাটা আপনারা যেভাবে করিয়ে দেন সেটা ওনার ঈশ্বর এখানেই গয়না করতে আসে।
এই পাশে দেখতে পাচ্ছ ছোট ছোট রথ দিয়ে করা হয়েছে, সাজানো হয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে। রথযাত্রা উপলক্ষে খুঁটি পুজো হয়ে থাকে প্রত্যেক বছর শ্রীভূমিতে, সেই উপলক্ষে এবছর রথ ব্যবস্থা করা হয়েছে, ছোট ছোট রথ দিয়ে ডেকোরেশন করেছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে।
এটা আমি বলবো। এবারও সেনকো গোল্ড আমাদের করছে, এটা সবাই বলবো, একটা জোরে হাততালি দিয়ে সেনকো গোল্ডকে ধন্যবাদ জানাবেন।
এই পাশটা কিন্তু রয়েছে হচ্ছে তামার একটা দাঁত সমেত একটা ঘট বসানো হয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে।
আর ওনাদের ব্যাপ্তি আরো বড় হোক। আমি চাই দুবাইতেও সেনকে উন্মুক্ত পর্দা, দুবাইতে শোরুম উদ্বোধন করছে।
এই জায়গাটা দেখতে বলতে পারছি দারুণ লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এই জায়গাটা পুরো কলার পাতা বিভিন্ন ফুল ফল দিয়ে দারুণ লাগছে দেখতে কিন্তু।
ভালো, আমাদের বাংলার মানুষ দুবাইতে গিয়ে সোনার দোকান করছে।
পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ দেখো খুঁটিটা দেখো বেশ সুন্দর দেখতে লাগছে। তোমাদেরকে এই জায়গাটা দেখিয়েছি, কিন্তু অপূর্ব করেছে, কিন্তু দেখতে দারুণ লাগছে দেখতে।
সব মেম্বারদের শুভেচ্ছা লাঞ্চের ব্যবস্থা আছে, এখানে বিকাশ মঞ্চ আছে, এখানে আর একটা সংস্থা আমাদের
ওই জায়গাটা দেখো পুরো মহিষের মতো করা রয়েছে, তার উপরে ত্রিশূল রয়েছে, এটা পুরোটাই সোলার দিয়ে করা রয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে।
জৈনদার আছে, তাদেরকেও আমার প্রণাম।
আলপনাগুলো দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে, গোলাপ ফুল, জুঁই ফুল, রজনীগন্ধা দিয়ে প্রত্যেকটা ডেকোরেশন করেছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে।
এই জৈন সমাজ আমাদের খুব ভালো, এখানে প্লাস বিকাশ মঞ্চ দুটোই আমাদের খুব ভালো সংস্থা, ওনাদেরকে আমার প্রণাম জানাই। সবাই ভালো থাকুন, সবাইকে নাম অ্যাড্রেস করতে পারিনি বলে ক্ষমা করবে, কিন্তু সবাই খুব আপন, সবাইকে বলবো 1টা থেকে প্রসাদ হবে, প্রসাদ খেয়ে যাবেন।
আর এই হচ্ছে খুঁটিটা দেখতে পাচ্ছ, খুঁটিটা বেশ বড় হতে রয়েছে, আকন্দ ফুলের মালা, গাঁদা ফুল, বিভিন্ন ভ্যারাইটির কালারের ফুল দিয়ে ডেকোরেশন করেছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে খুঁটিটা।
সবাইকে প্রণাম, কারণ আজকে তো রথযাত্রা অনেক।
তুমি যে মা, আমার মা, সবার মা।
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে এবার দেখাবো হচ্ছে খুঁটি পুজোটা, শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজো, আর তাদের এবছরের থিম কি হতে চলেছে সেটা তোমাদেরকে দেখাবো।
বিধাননগর পৌর নিগমের মেয়র ইন কাউন্সিল তুলসী সিনহা রয়,
অলরেডি এক সপ্তাহ আগে তোমরা জেনেই গেছো যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছরের থিম কি হতে চলেছে।
তাকে সম্মাননা জ্ঞাপন করছেন মাননীয় সুজিত বোস।
তো চলো তোমাদেরকে খুঁটি পুজোটা আর থিমের মডেলটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একবার।
শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের 2024 শারদোৎসবের খুঁটি পুজোর খুঁটি স্থাপিত হচ্ছে এই মুহূর্তে। মাননীয় সুজিত বোস এবং মাঙ্গলিক পর্বের মধ্য দিয়ে একত্রিত হয়ে খুঁটি স্থাপিত হচ্ছে।
হ্যালো, পুণ্য রথযাত্রার দিনে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজোর সমাপনান্তে মাটির বুকে প্রথিত হচ্ছে।
দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা, তুমি যে মা আমার মা, সবার মা, দুর্গা মা। বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
ওকে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ দেখো তিরুপতি বালাজির টেম্পলটা কি সুন্দর দেখতে লাগছে। এরকমই বড় দেখতে হবে, হুবহু এরকম আদলেই করা হবে। তো তার জন্য আজকের থেকে কাজ শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। তো এই হচ্ছে তিরুপতি বালাজি টেম্পলটা, দেখো একবার।
নতুন সাজে নতুন রঙে সে।
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছর 52তম বর্ষে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছরের খুঁটি পুজো আর থিমটা তোমাদেরকে অলরেডি তোমরা জানোই থিম কি হতে চলেছে। হ্যাঁ, তাদের এবছরের থিম কিন্তু হচ্ছে তিরুপতি বালাজি টেম্পল বা তিরুপতি বালাজি মন্দির হতে চলেছে 52তম বর্ষে শারদ দুর্গোৎসবে তাদের এবছরের থিম। তো পুরোটাই সব কিছু তোমাদেরকে ডিটেলসে দেখিয়েছি। তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, বেশি আর লং করলাম না। ভাল লাগলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, বেশি করে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজো প্রস্তুতি পর্ব ভালো লেগে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো, টাটা।